বসো।
স্যার, বিষয় হলো যে আমাদের পাশের গ্রামের পোলাপানেরা মাদক সেবন করে, ইনফরমেশন পাইছি আমি, তাই আপনাকে বললাম।
রিপোর্ট তো আমিও পাইছি, তো অনেক রিপোর্টই আসতেছে। অত্র ইউনিয়নের ভিতরে একটা গ্রামে আছে, সেটাই ওইটাই।
জি স্যার।
একটা রেট দিতে চাচ্ছি,
কবে যাচ্ছেন ভাবনা করছেন?
দু একদিনের ভিতরে দিব।
তাহলে চলেন রেডি হই।
হুম, তোমাকে আমি ফোন দেবো।
জি স্যার।
আচ্ছা।
খালি বিবার টাইনি কি আর নেশা হয় রে?
হ্যাঁ, শাওন আসে না রে।
ও এখনো তো দেখতেইছি না।
কি করছিস রে? রে কখন পাঠাইছে, এখন আসে না? হ্যাঁ না দেখি না, তুই যা। হিসাব করা লাগবে, এখন আসেই নাই।
কে রে, এতক্ষণ হয়ে গেল আসে না।
কিরে
তুই একা একাই খাচ্ছ, তোর আমরা দুজন পাগল হয়ে গেছি যে।
মাল কি এত সোজা রে? এ মাল পাওয়া যায় সে কই যায় আনতেছি জানিস?
আরে যা হয়েছে হয়েছে, আয়।
আমি একটু নেশা খরা গেছিল তাই খাতে খাতে আসছি। চল। কেন বলে নেশা বলে পাগল হয়ে রয়েছে, চল।
হ্যাঁ ভালো আছিস না?
হ্যাঁ বসে থেকে তুই খাওয়া তো উদ্দেশ্য না মালের কি। এই মাল কি নেশা দেখছু?
হম,
মাল খুঁজেই পাওয়া যাচ্ছে না। সেই গেছো কোন জাত একবারে আড্ডাত গেছো নু।
এ কম করে ঘরে।
এতক্ষণে গান নেশা আসতেছে।
হ্যাঁ, আর এখানে বসবো না, তাহলে এদিকে যাবো।
এদের বসে থেকে আর খাতে ভাল লাগে না বুঝছো? নেশা আজকে কিরম ভাই বেশি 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 লাগতেছে রে।
এ রে
কিরে গায়ে বাঁধলু বিষয় না রে, দেখতেছু আমরা এমনি যাচ্ছি।
গায়ে হাত তুলছিস রে।
লকাশ কেন
হ্যাঁ
লকাশ কেন রে?
কি ভাই যান তো ভাই, যান যান
এ যাবো মানে, এ যাবো মানে কি রে?
আমার গায়ে হাত দিস, তোর টাকা গায়ে, তোর টাকা গায়ে রে,
তুই দেখছিস আমরা যাচ্ছি, আবার আবার কই যান মানে।
ভাই, যান না, যান ভাই যান, যান।
তোর টাকা গায়ে।
রাস্তা যাও ভালো হয়ে যা, পাগল পাগল।
হয় না ভালো।
না, গ্রামের অবস্থা খুব খারাপ। এসব সালপাল দিন দিন কি হচ্ছে, পড়াশোনা বাদ দিয়া নেশার মধ্যে পড়ে গেছে। না, এদের একটা উচিত শিক্ষা দিতেই হবে। দেখি জানাইতে হবে এই বিষয়টা, অফিসে জানাইতে হবে।
স্যার
হুম, বসো, ডাকছি।
ওকে ডাকছেন? জি স্যার।
যে জন্য ডাকছি, আবারও আমার কাছে কমপ্লেন আসছে ওই গ্রাম থেকে।
জি স্যার। জি
কিছু তো একটা করতে হবে, আমি আর দেরি করতে পারতেছি না, আজকে আমি রেড দিতে চাচ্ছি,
চলেন তাহলে আজকে অ্যাকশন।
ওই জন্যই তোমাকে ডাকছি। তাহলে চলো।
জি চলেন।
রে আসে না কে রে, মাথা তো নষ্ট করে দিল রে,
হ্যাঁ আসবিনি।
দোস্ত মাথা তো খারাপ হয়ে গেল বীর, কোন জায়গাত মাল পাচ্ছিনি,
হ্যাঁ হ্যাঁ
মাথা তো নষ্ট করার কথা কইলো রে।
কোন জায়গাত মাল পাচ্ছিনি, কি করবো তাই ক
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দোস্ত, ব্যবস্থা একটা কর না, পাগল হয়ে যাবো না।
দাঁড়া, মাল একটু আছে, যেখানে তুমি বসিনি সেখানে মাল আছে, চল।
হ্যাঁ চল দেরি করিস না, হাই আমার মাথা খারাপ হয়ে গেল।
খবর পাইছি সামনেই আছে, বুঝছো?
জি স্যার।
আজকে কোনো ছাড় দেওয়া যাবে না, ডিরেক্ট যা ধরবো।
কি দোস্ত তাড়াতাড়ি আয়, বুঝিস নি হাই রে নিশা তো তারে আমার মাথা পাগল হয়ে গেল। এতক্ষণে দোস্ত আমার মাথা ঠিক হলো, তুই জানিস?
হ্যাঁ মালটা খুব কড়া রে। আচ্ছা
যা ভালো লাগতেছে।
ওই দাঁড়া, ওই দাঁড়া, গুলি করবো কিন্তু, দাঁড়া, এই দাঁড়া, গুলি করে দেবো কিন্তু। দাঁড়া, এই ধর।
ভাই ভাই ভাই
তোরে তো ফায়ার হবে রে, তোরা যে কাজ শুরু করছিস,
স্যার আমরা সবসময় খাইনি স্যার।
কি বেয়াদব পোলা মানে এখনো খাচ্ছে এগুলা।
স্যার খাইনি দেন স্যার, যা কিছু আছে
স্যার আমার এখানে ডাকি স্যার, স্যার সব নিয়ে যান স্যার, আমার সব খাইয়ে যান স্যার, ফোনটা নিয়ে যান।
তোর কি মনে হচ্ছে ফোন, তোর কি মনে হচ্ছে কি ঘুষ ঘুষ দেওয়ার চিন্তা ভাবনা করতেছিস?
আমার নেশাই হইল রে,
আমাদের স্যার কি ঘুষ খায়? হ্যাঁ, এই জন্য আরো বেশি করে
এই সব কটাকে যাবজ্জীবন দেবো।
আমার নেশাই হইল।
খাচ্ছে।
এইসব নেশাখোর মানুষদের জন্য আমাদের দেশের আজকে এই অবস্থা। আমরা নেশা দমন করব এবং সোনার বাংলাদেশ গড়ব।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আমরা একটা ছোট ইউজার, তো আমাদের যদি কোনো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা অবশ্যই জানা জানাবেন। এবং আমাদের আপনাদের যদি কোনো রকমের যে থিওরি থাকে তো আমাদের বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিও বানানোর। এবং আমরা সবাই নতুন, তো আমাদের ভুল ভ্রান্তি হয়ে হতেই পারে, তো আপনারা এগুলা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা এগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে আমার আর বেশি কিছু বলবো না। তো আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের জানা আবারও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।